Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল বলবো না, দুপুরবেলায় চলে আসলাম তোমাদের সামনে ভিডিও করতে। আর এখন বাজে সাড়ে বারোটা। আর এখন আমি বেরোচ্ছি বাজারে, সবজির বাজার, সবজির বাজার করতে যাব। তো কালকে ছেলে আসবে, অবশ্য রাত্রিবেলা আসবে। তো যাই হোক, সকাল থেকে ভিডিও করিনি, রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করেছি, মাথাটাও আজকে পরিষ্কার করেছি। ভাবছি মাথায় একটু রং লাগাবো, কালকে রাত্রিবেলা নিয়ে এসেছি, রং নিয়ে এসেছি, লাগাবো। তো চলো আগে বাজার থেকে ফিরে আসি, তারপরে দেখছি কি করা যায়। দোকান যাওয়া আজকে হলো না, চলো তাহলে।
বাবারে কি রোদ রে, কি রোদ মা গো।
ওগুলোকে তোমরা কি বলো আমাকে একটু বলো তো। আমাদের এখানে মাটি আলু বলে, না হলে দেশি আলু বলে। তোমরা এটাকে কি বলো আমাকে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। দেখো একটু বলো কেমন, বারবার করে জিজ্ঞেস করলাম, এটা বলো এটা কি আলুটার নাম।
তো ফ্রেন্ডস দেখো, একজন আমাকে সাবস্ক্রাইবার জিজ্ঞেস করেছিলেন যে তুমি কোন মার্কেটে যাও সবজি আনার জন্য। তো দেখো আমি এই যে মার্কেটে আসছি, এই মার্কেটেই আসি। আর এই মার্কেটটা হচ্ছে বাস স্ট্যান্ড। ওই দেখো গুন্ডিচা মন্দির দেখা যাচ্ছে, গুন্ডিচা মন্দিরের পাশে যে বাস স্ট্যান্ড, ওই তো ওই গুন্ডিচা মন্দিরের এইখান থেকে সোজা চলে আসবে। এই দেখো এইটা হচ্ছে সবজির মার্কেট। এখানে দারুণ দারুণ সবজি এবং খুব টাটকা সবজি সস্তায় পাওয়া যায়।
তো ফ্রেন্ডস এখন বাজে দেখো দুটো বাজতে চলো, পৌনে দুটো। আর আমি এখন বাজার থেকে আসলাম। আর বাজার থেকে পটল, সজনে ডাঁটা, পাকা আম, এবছর ফার্স্ট পাকা আম খাবো আজকে, ধনে পাতা আর কি ভেন্ডি এইসব নিয়ে আসলাম। আর বিশেষ কিছু আনিনি। পটল এক কিলো নিয়ে এসেছি, তিরিশ টাকা করে বললো পটল, তাই এক কিলো নিয়ে আসলাম। আর চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, যাবো। ভাবছিলাম আজকে দোকান যাবো না, পুরো দিনটা ছুটি নেবো, কিন্তু ম্যানেজার আমাকে ফোন করে বললো কেউ আসেনি, তোমাকে আসতে হবে। তো ওই জন্য ভাবছি যে চলো বিকেলবেলাটা দোকানে চলে যাই, কালকের দিনটা যাব, পরশু দিনকে একটু ছুটি নেবো, কারণ কালকে রাত্রেবেলা ছেলে আসবে, ওই জন্য। চলো তাহলে। আজকে অনেকদিন পর চারটের সময় বেরালাম দোকান যাবো বলে, অনেক দিন পর, অনেক দিন না, কয়েক মাস পর পর যা বেরালাম আজকে চারটের সময় দোকান। আমার সত্যি একদমই ইচ্ছে ছিল না, বাধ্য হয়ে যাচ্ছি সত্যি। রোদও নেই, কেমন যেন মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হবে নাকি কে জানি রে বাবা, ঘোলাটে ঘোলাটে লাগছে আকাশটা। চলো, গুড ইভিনিং। ফ্যানের আওয়াজটা জোরে হচ্ছে মনে হয়। তো চলে আসলাম তোমাদের সামনে। ভীষণ গরম লাগছে সত্যি, গা হাত পা একদম ঘামে ভিজে যাচ্ছে।
একটু মনটা আস্তে আস্তে আমার খারাপ হয়ে যাচ্ছে, তার কারণটা কি জানো? এই ভিডিও নিয়েই কথা, আর কিছু নয়, আর কিছু নয়। আমার আমার ভিডিও নিয়েই কথা, ব্যাস। পরে বলবো কোনোদিন, হয়তো এটা বলা উচিত হবে না, তবু চলো ফিরে আসছি আবার পরে। বেরিয়ে পড়লাম দোকান থেকে। দেখো আজকে তো অনেকটাই মার্কেট বন্ধ, আজকে তো অনেকটাই মার্কেট বন্ধ, কারণ অনেক দোকান বন্ধ, বিশেষ লোক নেই, সেই জন্যই বন্ধ করা আছে। আর আমি এখন যাচ্ছি, ফিরছি এখন দোকান থেকে। তো নিয়ে নিলাম রুটি, আর আজকে চানা তরকারি নিয়েছি, চানা তরকারি নিয়েছি, বাড়ি যাচ্ছি, এখান থেকেই নিয়ে নিয়েছি, আর ওই জায়গা থেকে নেব না, এখান থেকেই নিয়ে নিলাম। তো চলো যাওয়া যাক বাড়ি। আজকে তো সেরকম কিছু ভিডিও করতে পারিনি আমি জানি, আর কি করবো বলো, করতে তো পারলাম না। চলো বেরিয়ে যাই তাহলে। দিনের বেলা এই নিচেরটা যা শান্তি লাগে না মাগো। এখন তো রাত, এই পাশটা মোটামুটি খোলা আছে, এই দেখো এই পাশটা মোটামুটি খোলা আছে। আর এই জায়গাটা আমাকে প্রতিদিন বন্ধ করতে হয় ভিডিওটা, কেন বলো তো? এখানে গান বাজে, ওই জন্য প্রতিদিন বন্ধ করতে হয়। আজকে বাজছে না, সেই জন্য আজকে একদম ডাইরেক্ট দেখিয়ে যাচ্ছি, মানে ভিডিও করে যাচ্ছি। আজকে বন্ধ, মানে গান বন্ধ বলে, তাহলে আমাকে ঠিক ওই জায়গাটাই গানটা বন্ধ করতে হয়। ফলগুলো দেখলে যা লোভ লাগে না বাবা। দেখো আমি আজকে এনেছি বাজার থেকে, তো আম এনেছি আজকে, পাকা আম। এতটা ভালো টেস্ট নয় যেটা এনেছি। উফ মা মা গো, আমাদের বাটো কালী, কালী ঠাকুরের মন্দির এটা। বাট্ট মানে রাস্তা, রাস্তার কালী, রাস্তায় আমাদের কালী ঠাকুর বলে, ওই জন্য রাস্তার কালী, সেটাকে উড়িয়াতে বাট্টকালী বলে। ওই দেখো কিছু একটা হয়েছে। তো ফ্রেন্ডস আপাতত বাড়িতে আসলাম, এই এখন সবে এসে ড্রেস চেঞ্জ করেছি, গা হাত পা ধুয়ে এসে বসলাম। আর খাওয়া দাওয়া তো এখন করবো না, তোমরা জানো যে আমি খাওয়া দাওয়া দেরিতেই করবো। আর আজকে ভীষণ গরম লাগছে সত্যি, রাস্তাতেও গরম, দোকানেও গরম, সব গরম। চলো একটু বসে নি, ফ্যানটা তো লাগিয়েছি, একটু বসে নি, তারপর আবার ফিরে আসছি। তো চলো ফ্রেন্ডস আর কি করবো, এখন খাওয়া দাওয়া করতে হবে, সব জিনিসগুলো নিয়ে জোগাড় করে রাখি। আর সত্যি ঘরটা ভীষণ ভালো লাগছে, কিচির মিচির কিছু নাই। আর আজকেও না, আমাদের আগে সেদিনকে যেরকম একটা ঘোড়া নাচ হয়েছিল, আজকেও সেরকম হচ্ছে। তবে আজকে আর দেখাচ্ছি না তোমাদেরকে, কারণ দেখেছো তো একই জিনিস আর বারবার কি ভাল লাগে বলো। তো সেই হচ্ছে ব্যাপার। চলো তাহলে খাবার দাবার সব জোগাড় করি, খাওয়া দাওয়া করবো, ওগুলো রাখি। তার ভিডিওটা আগে তোমাদের কাছে পাঠিয়ে দিই। আমি জানি আজকে বেশি বড় হয়নি, তবে কি করব, পাঠিয়ে দিই। বাড়িতে থাকলে কিছু একটা হলে হতো, এই রান্না বান্না এসব করবো, কিন্তু হয়নি। আর দেখেছো, দেখা দেখো আমি ধনে পাতা কি সুন্দর সাজিয়ে রেখেছি, দেখো কীরকম সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমি প্রায় ধনে পাতা নিয়ে আসলে এরকম জল দিই, জল দিয়ে এরকম করে সাজিয়ে রাখি, বেশ তাজা থাকে। আর দুটো দুটো করে ছিঁড়তে ছিঁড়তে থাকি, আর আমার কাজে ব্যবহার করি, রান্নার কাজে ব্যবহার করি। কারণ ফ্রিজ নেই না, ওই জন্য। ফ্রিজ থাকলে অবশ্য চিন্তা ছিল না, কিন্তু ফ্রিজ তো নেই। এইভাবে আমি রাখি। সজনে ডাঁটাকে কাপড়ের মধ্যে গুটিয়ে রাখি, ধুয়ে কাপড় ভিজিয়ে ওটাকে গুটিয়ে ওর মধ্যে রাখি যাতে ঠিক থাকে। এইভাবে রাখি। পটলকে জলে ফেলে রাখি, বিভিন্ন রকম করে রাখতে হয় ফ্রিজ না থাকলে। ফ্রিজ থাকলে আমার চিন্তা ছিল না। আর এখানে একটা বাল্ব একটা ফ্যানেরই আমাকে পয়সা দিতে হচ্ছে সাড়ে তিনশো চারশো, এবার সে বিল এসছে চারশো। তো এইভাবে দিতে হচ্ছে, ঠিক আছে। তো আর এই ফ্রিজটা আনলে তো জানি আমি হাজারের ওপরে দেবো। তো চলো তাহলে রাখছি, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ধনে পাতার সাথে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।